তোমাদের মাদ্রাসা বোর্ডের 2024 সালের যে ভূগোলের পরীক্ষা হয়ে গেল তার আজকে প্রশ্ন দেখো, তোমাদের সমস্ত এমসিকিউগুলো আমি সমাধান করে দিচ্ছি। সেখানে তোমাদের বিভাগ ক থেকে যে প্রথম প্রশ্ন হবে কি না, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? সেটাকে বলা হয় ক্যানিয়ন। অপশন ক, সরি এ বলে দেওয়া আছে এখানে। 2 নম্বর দেখো কি দেওয়া আছে, নিচের কোন ভূমিরূপটি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয়েছে? এটা অপশন সি এরিটি। 3 নম্বর দেখো, বায়ু ও জলধারার মিলিত কার্যের গঠিত একটি ভূমিরূপের নাম, সেটা ছিল অপশন সি পেডিমেন্ট। 3 নম্বর দেখো, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রটি কি? সেটি অপশন এ হাইগ্রোমিটার। পরের প্রশ্ন দেখো, নিরক্ষীয় অঞ্চলের নিম্ন চাপযুক্ত অঞ্চলকে কি বলা হয়? সেটি হচ্ছে অপশন বি ডোলড্রোম। 6 নম্বর, বিশ্বের বৃহত্তম মগ্নচড়াটি হলো কোনটি? অপশন বি, এটা হবে গ্র্যান্ড ব্যাংক। পরে দেখো যে ফ্লাই অ্যাশের উৎস কোনটি? অপশন এ তাপবিদ্যুৎ প্রকল্প। তারপরে দেখো দক্ষিণ ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? বি আনাইমুদি। ভারতের একটি অন্তর্বাহিনী নদীর নাম লুনি। মৌসুমি বিস্ফোরণ প্রথম দেখা যায় কোথায়? কেরলে। তোমাদের শর্ট প্রশ্নগুলো খুব সুন্দর হয়েছে। কার কেমন পরীক্ষা হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং তোমাদের প্রশ্নগুলো খুবই সত্যিই ভালো দিয়েছে। দেখো পরের প্রশ্ন, পাঞ্জাব যে কৃষির জন্য বিখ্যাত? সেটা হচ্ছে অপশন ডি গম। পরবর্তীতে ভারতের সিলিকন বলা হয় বেঙ্গালুরুকে। পরবর্তী দেখো, বর্তমান ভারতের যে 2011 সালের সেন্সাস অনুযায়ী সবচেয়ে জনবহুল রাজ্যটি কি? Option C Uttar Pradesh. পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? সেটা হবে আর্যভট্ট, অপশন এ। এরপর দেখো বিভাগ খ, তোমাদের প্রশ্নগুলো খুব সুন্দর হয়েছে। এরপর দেখো বিভাগ ক এর যেগুলো আছে সত্য মিথ্যা করতে হবে। নিক পয়েন্ট, প্রথম প্রশ্ন হচ্ছে নিক পয়েন্টে জলপ্রপাত সৃষ্টি হয়, এটি অবশ্যই সত্য। পরের প্রশ্ন দেখো, পর্বতের প্রতিবার ঢাল বৃষ্টিচ্ছায়া অঞ্চল হিসেবে পরিচিত, মিথ্যা। 3 নম্বর, শীতল স্রোত সর্বদা বহিঃস্রোত হিসেবে প্রবাহিত হয়, মিথ্যা। পরের প্রশ্ন দেখো, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো লাদাখ, সত্য। ঝুম চাষ মৃত্তিকা ক্ষয় বৃদ্ধি করে, সত্য। তারপর দেখো সমস্ত ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র স্কেল সমান, মিথ্যা। এরপরে শূন্যস্থানগুলো তোমরা দেখো যে প্রথম হলো ভারতের বৃহত্তম হিমবাহ হলো সিয়াচেন। নিরক্ষীয় অঞ্চলে কোন বৃষ্টিপাত হয়? পরিচলন বৃষ্টিপাত।
পারদ ঘটিত জলদূষণে কোন রোগ হয়? মিনামাটা। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুটি হল কন্যাকুমারিকা। 5 নম্বর, ভারতের উচ্চতম জলপ্রপাত ভারাহি নদীর তীরে, সেটা হচ্ছে কুঞ্চিকল, সারাবতী নদীর, বা এটাকে যোগও বলা যায়, মানে দুটি আছে, এখানে কনফিউশন রয়েছে। এরপরে দেখো বাম এবং ডান তোমাদের করে দেওয়া আছে, সেটা তোমরা দেখে নাও। যে ড্রামলিন, ড্রামলিন হচ্ছে তোমার হিমবাহ সৃষ্টির ভূমিরূপের ফলে গঠিত হয়। মরুস্থলী, মরুস্থলী হচ্ছে রাজস্থান। ম্যাগনেটোস্ফিয়ার, সেটা হচ্ছে তোমার ঊর্ধ্বতম বায়ুস্তর। তারপর তোমার দেখো তাল, তাল হচ্ছে তোমার পশ্চিম হিমালয়ের হ্রদ। তারপরে চিনুক, চিনুক তো জানোই যে একটা স্থানীয় বায়ু। তারপর দেখো কান্ডালা, কান্ডালা হচ্ছে কোথায় না গুজরাটে। পরবর্তী দেখো যে দু এক কথায় উত্তর দিতে হবে, তোমাদের উত্তরগুলো করে দেওয়া আছে। যে পৃথিবীর বৃহত্তম বদ্বীপের নাম কি? সেটা হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। পরবর্তীতে দেখো মরুভূমির অর্ধচন্দ্রাকার বালিয়াড়িকে কি বলে, ওটা তোমরা দেখে নিও। পরের এগুলো সব দেওয়া আছে, দেখো তোমরা একটু দেখে নিও। যে ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ উলার হ্রদ। ভারতের কোন রাজ্যে চা সর্বাধিক উৎপন্ন হয়? আসাম। এরপর পরবর্তীতে দেখো গটা কি না তোমার এখানে 2 নম্বরের প্রশ্ন, 6টা করতে হবে তোমাদেরকে। নগ্নিভবন কি, হিমরেখা কি, সমচাপ রেখা কি, অ্যাপোজি কাকে বলে, পরিবেশের উপর দুটি বজ্রের প্রভাব, এগুলো সব এসেছিলো, খুব ভালো প্রশ্ন হয়েছে। তোমরা প্রশ্নগুলো সব দেখে নাও। পরবর্তী তারপরে দেখো ভাবর কি, সামাজিক বন সৃজনের দুটি উদ্দেশ্য, জনঘনত্ব বলতে কি বোঝো, মিলেট বলতে কি বোঝো, দূর সংবেদন, সেন্সর কয় প্রকার ও কী কী, 2 নম্বরের প্রশ্নগুলো তোমরা আশা করি সবাই করতে পেরেছো। এরপর 3 নম্বরে 4টে করতে হবে, 3 4 12। নদী উপত্যকা, হিমবাহ উপত্যকার পার্থক্য, সমুদ্র বায়ু স্থলবায়ুর পার্থক্য, শিক্ষার্থীদের ভূমিকা, জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুরের বজ্রের মধ্যে যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট ছিল এবার তোমাদের। তারপরে দেখো যে পরবর্তী প্রশ্নে রবি শস্য খারিফ শস্যের পার্থক্য, পেট্রো রসায়নকে সূর্যোদয়ের শিল্প কেন বলা হয়, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের 3টি বৈশিষ্ট্য, দূর সংবেদনের সুবিধাগুলি কী কী। এরপর ইংয়ে 5-এর দুটো করতে হবে, ঠিক আছে। বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট দুটি ভূমিরূপের, খুব ইম্পর্টেন্ট ছিল প্রশ্নটি এবার। তারপরে ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য বা পার্থক্য বলা যায় এখানে। 3 নম্বর দেখো বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের অক্ষাংশ উচ্চতার গুরুত্ব। এরপর দেখো সমুদ্র স্রোত সৃষ্টির কারণ।
পরবর্তীতে উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির বৈশিষ্ট্য, এটাও দুটি করতে হবে। কৃষির প্রধান বৈশিষ্ট্য, জলবায়ু নিয়ন্ত্রক। তারপর দেখো পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, ঠিক আছে, এগুলো তোমরা দেখে নিও। তারপরে দেখো চ মানচিত্র রয়েছে, এগুলো তোমরা দেখে নিও।